ভিতরে আল্লাহ খাল খনন করার জন্য, নতুন ড্রেন করার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে রে মালিক। আল্লাহ, তোমার উপর ভরসা করে তোমার মাধ্যমে আজকের কাজের উদ্বোধন করতে চেয়েছেন মালিক। আল্লাহ, যারা এই কাজের ভিতরে সহযোগিতা করেছেন, আল্লাহ, এই কাজকে যারা আঞ্জাম দেওয়ার জন্য যারা অক্লান্ত মেহনত করেছেন, আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই সমাজের সংস্কারমূলক এই কাজকে আঞ্জাম দেওয়ার জন্য যারা পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, নিজের ঘাম ঝরিয়েছেন গো মালিক, আল্লাহ, তাদেরকে আরো দেশের কাজের জন্য আরো ভাবে সুন্দরভাবে সুচারুরূপে আল্লাহ মেহেরবানি করে আজকের এই কাজের উদ্বোধন হয়েছে মালিক, এই কাজ যেন সুন্দর সুচারুরূপে শেষ পর্যন্ত যেন চালাইতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ, খাস করে আরিফ সাহেব তিনি উপস্থিত আছেন, তার জন্য দোয়া চাওয়া হয়েছে, তার বাবার জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আজকের
উন্নয়নমূলক কাজ মিশে উন্নয়নমূলক কাজ করতে পারে, সেই দোয়া করবেন। উনি ফতুল্লা থানা বিএনপি সংগ্রামী সভাপতি শহীদুল ইসলাম টিটু ভাইয়ের নেতৃত্বে, আদর্শ নেতা আমাদের শহীদুল ইসলাম টিটু, ওনার নেতৃত্বে উনি রাজনীতি করে, আমরা রাজনীতি করি, ওনারা আদর্শ মোতাবেক আপনার সাথে মিশে কাজ করবেন ইনশাল্লাহ। আর এর মধ্যে খেয়াল রাখবেন, এখানে 10টা টাকা কেউ দুর্নীতি করতে পারবে না, যেখানে আরিফ মন্ডল আছে। এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রাখবেন আমাদের কাশিপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আরিফ মন্ডল।
আর আপনি যে অর্ডার দেন, আমি দুইটা কথা বলি।
হ্যাঁ, বলেন বলেন। আচ্ছা, মুরব্বীর কথা কর।
মানে এই যে আপনি বললেন যে আমরা এখানে উনি কাজটা করব, দোয়া তো করবো, আমরাও করবো, আমাকে পোলাপান সহকার করবো। আমরা মরে গেলে আমাকে তো ছেলে পেলে আছে, একজন একটা গাছ লাগাই থুয়ে গেলে কয়, অমুকে এই গাছটা লাগাইছে, বুঝলেন? এই গাছটা লাগাইছে, বুঝলেন? গাছটা যতদিন থাকে এতদিন একটা নাম থাকে, এরপরে গোড়া থাকলেও নাম থাকে। উনি যদি এই কাজটা করে, বুঝলেন, আমরা পানিতে ডুবে
কি দোয়াটা পাইবো ভাই, এটা ভাষা বলতে পারবো না।
নাই কিছু, বুঝলেন? আর পানি ইসে ইসে এই কামটা যদি উনি করে দেয়, আমাকে বউ বেটি পোলা পান নাতি পতি যত আছে এই মহলার ভিতরে আল্লাহর হস্তে আল্লাহর নাম লইয়া উনির আমরা দোয়া করবো।
সমস্ত দোয়া পাইবো ভাই, এনে 50,000 লোকের ভোটার হয়
এখন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, সংক্ষিপ্ত কিছু কথা বলবেন আমাদের কাশীপুর ইউনিয়নের কৃতি সন্তান আরিফ মন্ডল সাহেব আপনাদের সম্পর্কে কিছু কথা বলবেন সামনে।
আপনাদের কোনো মন্তব্য আছে, কিছু বলবেন? আপনারা কি খুশি আজকে? আপনারা তো খুশি, আপনি খুশি তো?
শুধু ড্রেন না, এই এলাকায় উন্নয়নমূলক আরো যত কাজকর্ম আছে সমস্ত কাজকর্ম করবেন ইনশাআল্লাহ।
মেম্বার চেয়ারম্যান হওয়ার আগে অনেক প্রতিশ্রুতি অনেক দিয়েছে, কিন্তু একটা সাইন আনার জন্য এটা অনেক পা ঠুকাইতে হয়। আমরা দয়া করে এরকম
আর হবে, আর হবে না,
বাস্তবায়ন কাজ চলতেছে।
অবশ্যই ভালো চেয়ারম্যান চাই, যার সাথে স্বাভাবিকভাবে মানুষ কথা বলতে পারে, বুঝেন না?
ওই যে কাগজে সাইন দিকে আমাদের এখানে প্রতিনিধি থাকবো, প্রতিনিধির কাছে নক করলেই প্রতিনিধি কাজ করে দিব, আপনাকে দৌড়ান লাগবো না ইনশাল্লাহ।
না, অবশ্যই আপনারা এই কাজটা করবেন, কারণ একটা সাইনের জন্য অনেক ঘোরাফেরা করতে হয়।
আর ঘুরে ফেরা হবে না। যদি কোনো কোনো দরকার পড়ে
যোগাযোগ করতে পারবেন আরিফ ভাইয়ের সাথে।
সেখানে যোগাযোগ করবেন।
শুনেন, একজনের দেখা যদি শিক্ষা না হয় তাহলে তার হইব না।
এই গ্রামের সন্তান হয়তো বিগত 16 বছর জেল জুলুম অত্যাচারের কারণে দূরে ছিল।
ফ্যাসিস্ট সরকার যা করে গেছে, আপনারা যদি তা করেন তাহলে তো হইব না ভাই।
চেয়ারম্যান হোক, মেম্বার হোক, যদি কেউ সহি কোনো
খননের কাজে সবাই অংশগ্রহণ করেছেন, ভালো কাজের জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে বক্তব্য দেওয়ার মতো কোনো প্রয়াস নাই, কারণ এটা দীর্ঘদিন যাবৎ মানুষের দাবি। এই মরা খালপাড় কবরস্থানের আশেপাশে যারা বসবাস করেন দীর্ঘদিন যাবৎ কষ্ট ভোগ করতেছেন, কিন্তু এখানে আপনার জনপ্রতিনিধি বা ইউনিয়ন সদস্য ছিল, তারা ওইভাবে কাজটা করে নাই বিধায় আজকে মানুষের জনদুর্ভোগ বেশি। এখানে প্রায় 15-20 হাজার মানুষের সমাগম, আশেপাশে শিল্পনগরী, সেই ক্ষেত্রে এই রাস্তাটা অনেক অনেক বেশি আপনার জরুরি হয়ে পড়েছে। এই জন্য আমি আরো কয়েকদিন আগেও দেখেছি একটু বৃষ্টি বা একটু ই হইলেই এখানে খাল খন্দ মতো পানি জমে মানুষে অনেক সমস্যায় ভুগতেছে। তা আমি অনেকদিন চিন্তা ভাবনা করে এখানে আমাদের কাশীপুর ইউনিয়ন পরিষদের একটি প্রজেক্ট দিয়েছিলাম, সেই প্রজেক্টটা বাস্তবায়নের লক্ষ্যে যেমন আজকে আমরা এই কাজটার শুভ উদ্বোধন করতে যাচ্ছি। সেই কারণে আমি সবাই প্রতি আহ্বান জানাবো বা এই এলাকার মানুষের প্রতি, সবাইকে, যুব সমাজের প্রতি আহ্বান করব যে কেউ দুর্নীতি না করে সবাই যদি মানুষের কল্যাণে কাজ করেন তাহলে মানুষ উপকৃত হব, এলাকায় উপকৃত হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বারবারই প্রতিবারই বলতেছেন যে জনগণের দুঃখ লাঘব করার জন্য তোমরা জনগণের পাশে যাও। এখন অনেকে এমপি মন্ত্রী হওয়ার জন্য, অনেক কিছু হওয়ার জন্য আপনারা নানান প্রচারণা করতেছে, কিন্তু আমরা কাশীপুর ইউনিয়ন বিএনপি সবসময় গরিব মানুষ বা সাধারণ মানুষের সাথে থেকে কাজ করার চেষ্টা করি। তারপরে অনেক জায়গায় হয়তো অনেক ভুল ত্রুটি বা অনেক জায়গায় অনেক বিচ্ছিন্নবাদী কোনো ঘটনা ঘটে। তো তারপরে আমি কাশীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আমি আপনাদের আশ্বস্ত করতে পারি, পরিষদের যে কোনো কাজ হোক, আপনারা যদি কোনো সুরাহা না পান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, বা এখানে আপনাদের পাশে শাহিন কাদের আছে, বা আমাদের ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, 3 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আপনার আজিজুল ভাই আছে, ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা একটা সুরাহা পাবেন। টেনশনের এখানে কোনো কারণ নাই, কারণ আমরা যেহেতু যে পর্যন্ত আছি আপনাদের পাশে থাকবো, মানে আমৃত্যু পর্যন্ত মানুষের কল্যাণে কাজ করার প্রত্যয় আমি ব্যক্ত করতেছি। আর এখানে অনেকেই বললো যে এখানে একটা মানুষ মারা গেলে যে জানাজার যে সমস্যা বা মানুষ একটু হাঁটাহুটি করার মতো, কিন্তু আমি জানতে পারলাম যে এদিকে ঘাসের সরকারি কিছু জায়গা টায়গা আছে। তা আমরা এটা উপরস্থ কর্মকর্তাদের বা সরকারি কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা কইরা আপনাদের সাথে নিয়ে যদি একটা মাঠের ব্যবস্থা করা যায়, ছোটখাটো
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ করাইবো আল্লাহ।
কিন্তু যুব সমাজে যারা আছে, আমাদের ভাই বা আমাদের দলীয় লোকজন যারা আছে, তাদের প্রতি আমার বিশেষ আবেদন বা বিশেষ অনুরোধ। হ্যাঁ ঠিক আছে,
সবাই নেন ধরেন।
বুঝছি, নাম থেকে তোলেন তোলেন করেন, এইবার তোলেন। না না, এই করেন।
উড়ান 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 কোথাও উড়াই
মাটি কাবাই লোক না কোথাও এটা বাঘ।
এলে কই বালা জায়গা নিছিলাম, জোয়ানে খুব দি ওই জায়গা নিছিলাম।
ওই সাংবাদিক সাহেব, ওই এনয়েন।
আরে পিছে বালা জায়গা আছে, ছবিটা তো ভালো উঠবো।
হ্যাঁ ছবি উড়াইতে না।
দেখলাম যে খেলার মাঠের জন্য বা আপনার এই ঈদগাহ যে মসজিদের তো জায়গা হয় না, সে কারণে এখানে একটা মানুষ মারা গেল, আপনার জানাজা দেওয়ার জায়গা সংকীর্ণ। এই জায়গাটা খালি পরিত্যক্ত অবস্থায় আছে। কিছু জায়গা আমরা শুনলাম যে কুচক্রী মহল এই ফ্যাক্টরির মাঝে বিলীন করে দিছে বা কিছু টাকা পয়সার লেনদেনের মাধ্যমে। তা আমরা চাচ্ছি যে এলাকাবাসীর দাবি, সেই অনুযায়ী আমরা চাচ্ছি এই জায়গাটা আমরা ভরাট করে বা ইউনোর কাজের সাথে আমরা আলাপ করে আমরা এই জায়গাটা <clears throat> মাটি ভরাট করে আমরা যে একটা ঈদগাহ বা জানাজার মতো ব্যবস্থা, একটা মাঠের ব্যবস্থা করে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এলাকাবাসীর দাবি যেহেতু আমাদেরও দাবি, সেই কারণে আমি সবাইকে আশ্বস্ত করতেছি যে ইউনোর সাথে যেহেতু এখানে কিছু আইনি জটিলতা বা সরকারি জায়গা খাস, তাদের অনুমতিরও দরকার আছে। তা আপনারা সবাই আমরা যদি একত্রিত একটা পদক্ষেপ নিই, এটা করা সম্ভব, এই আর কি।
খালবার সবচেয়ে বেশি, হ্যাঁ রমজান সবচেয়ে বেশি মরা খালবার।
আরে পানি বেশি দেন, বেশি পানি দেন দেন না।
যদি চালান আপনারা
চলবো চলবো।
গাড়ি আয়ো, গাড়ি আয়ো, আয়ো আয়ো।
ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
এই আর হয় না পানি উঠাই।